আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রিস্কুল এই চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে প্রি-স্কুল শিশুর সামাজিক দক্ষতা সঠিকভাবে শেখানো যায় এবং এই দক্ষতাগুলো বাড়িতে কিভাবে অনুশীলন করতে পারেন। আপনারা তো জানেনই, এই চ্যানেলে সাধারণত শূন্য থেকে পাঁচ বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষার উপর বিভিন্ন ভিডিও পাবলিশ করে থাকি, যারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আমি আশা করব আপনারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা একটু সামাজিক দক্ষতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করে নিই। সামাজিক দক্ষতা একটি শিশুর সামগ্রিক বিকাশেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রি স্কুলে শিশুদের সামাজিক দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে, যা তাদের ভবিষ্যৎ জীবনে সফল হতে সহায়তা করে। আমরা এবার যে দলগত কার্যক্রমগুলো রয়েছে সেটা কিভাবে তাদের শেখাবো এবং সহযোগিতা করব সেটা সম্পর্কে একটু জানি। প্রি স্কুলে সাধারণত দলগত কার্যক্রমের মাধ্যমে শিশুদের সহযোগিতা ও শেয়ারিং শেখানো হয়ে থাকে। এই ধরনের কার্যক্রম তাদেরকে একে অপরের সাথে কাজ করতে এবং দলগত সমস্যার সমাধান করতে শেখায়। কিভাবে দলগত কার্যক্রম পরিচালনা করতে হয় সেটা একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। মনে করেন একটি ছোট দলগত প্রকল্প যেখানে শিশুরা একসাথে কিছু তৈরি করছে। হতে পারে সেটা একটি কাগজের ফুল অথবা একটি বল অথবা ক্লে দিয়ে কোনো কিছু আকৃতি তৈরি করা অথবা পাজলস। এসব কিছুই দলগত প্রকল্পের এক একটি কাজ, যেখানে বাচ্চারা একসাথে খেলাধুলা করে প্রকল্পের বিভিন্ন তথ্য উপকরণ শেয়ার করার মাধ্যমে একটি দলগত কাজ শেষ করে থাকে। এরপর সামাজিক দক্ষতা বৃদ্ধির জন্য আমরা আবেগ নিয়ন্ত্রণ ও সামাজিক যোগাযোগ সৃষ্টি করার যে বিষয়গুলো রয়েছে সেটা নিয়ে কথা বলবো। প্রি স্কুলে শিশুদের আবেগ নিয়ন্ত্রণ ও সামাজিক যোগাযোগ দক্ষতা শেখানো হয়, কারণ এটি তাদের ভবিষ্যৎ জীবনেও সহায়তা করে থাকে। আবেগ নিয়ন্ত্রণের কার্যক্রমগুলো একটি প্রি স্কুলে কীভাবে পরিচালিত হয়ে থাকে সেটা এবার আপনাদেরকে বলার চেষ্টা করছি। যেমন এটা হতে পারে এমন একটি ইমোশনাল অ্যাক্টিভিটি যেখানে শিশুরা তাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারে, সে ধরনের ইভেন্ট। সেটা হতে পারে অভিনয়ের মাধ্যমে অথবা অন্য যে কোনো প্রক্রিয়ায়। এরপর আমাদের যে বিষয়টি খেয়াল করতে হয় সেটা হচ্ছে সম্মান ও সহানুভূতি শেখানোর ব্যাপারটা। এটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। শিশুদের সম্মান শেখানো, যা তাদের সামাজিক দক্ষতা উন্নত করতে সহায়তা করে থাকে।
আপনি কিভাবে সম্মান শেখানোর যে কার্যক্রম রয়েছে সেটা পরিচালিত করতে পারেন তার কিছু tips আপনাকে দেওয়ার চেষ্টা করছি। উদাহরণ হিসেবে বলা যায়, শিশুদের সম্মান শেখানোর সর্বোত্তম উপায় হলো সম্মান দেখানো। অর্থাৎ শিশুদেরও সব কিছু সম্মতি বা ওদের ইচ্ছার উপর আমাদের সম্মান দেখাতে হবে, তাহলে তারা আপনার কথাও শুনবে। পাশাপাশি তাদের স্বাধীনতা গড়ে তুলুন এবং তাদের জানতে দিন আপনি তাদের ভালোবাসেন। এইসব কার্যক্রমের মাধ্যমেই একটি শিশুর মধ্যে যে সম্মান শেখা বা সম্মান দেখানোর যে বিষয়গুলো আছে সেগুলো ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। এরপর হচ্ছে সহানুভূতির বিষয়। শিশুদের সহানুভূতি শেখানোর ক্ষেত্রে দৈনন্দিন যে পরিস্থিতি রয়েছে সেটা সহায়ক ভূমিকা পালন করে থাকে। কিভাবে অন্যদের সহানুভূতি দেখাতে হয় এবং কিভাবে সেই সহানুভূতিকে রপ্ত করবে শিশুরা তা চারটি পদক্ষেপে শেখানো যেতে পারে। আপনার শিশুকে যদি আপনি সহানুভূতি ভিত্তিক জীবনযাপন অনুসরণ করাতে পারেন তবে তাদের জীবনে ভালো ফল পাওয়া যেতে পারে এবং বাবা মায়েরও দীর্ঘমেয়াদী এর সুফল পেয়ে থাকেন। পাশাপাশি সন্তানরাও তাদের নিজের প্রতি যত্নশীল ও সহানুভূতিশীল হবে। যে চারটি পদক্ষেপের কথা আমি বলেছি সেগুলো হচ্ছে, প্রথমত সন্তানকে নিজের অনুভূতি দিয়ে ভাবতে দিন। দ্বিতীয়ত হচ্ছে সন্তানকে অন্য ব্যক্তির অনুভূতি বুঝতে দিন। তৃতীয়ত অন্যরা কিভাবে প্রতিক্রিয়া করছে তা সন্তানকে দেখতে দিন। এবং চতুর্থত হচ্ছে সন্তানকে সমাধান সম্পর্কে চিন্তা করতে বলুন। সহানুভূতি শেখানোর এই চারটি বিষয়ের বিস্তৃত ব্যাখ্যা রয়েছে। এর উপর যদি বিস্তারিত জানতে আগ্রহী থাকেন তবে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে আপনাদের জন্য আমি আলাদা করে এর উপর একটি ভিডিও পাবলিশ করব। এরপর আসছি খেলাধুলা ও শারীরিক কার্যক্রম। প্রি স্কুলে বিভিন্ন ধরনের খেলাধুলা ও শারীরিক কার্যক্রমের মাধ্যমে শিশুদের সামাজিক দক্ষতা বৃদ্ধি করা হয়ে থাকে। এটি তাদের স্বাস্থ্য ও সামাজিক যোগাযোগ দক্ষতা উন্নত করে। যেমন ধরুন, খেলাধুলা ও শারীরিক কার্যক্রম পরিচালনা করতে বাচ্চাদের জন্য দৌড়াদৌড়ি, লাফঝাঁপ এবং বিভিন্ন শারীরিক কার্যক্রমের আয়োজন করা যেতে পারে। আমরা এইভাবেই একে অপরের সাথে শিশুদের খেলতে দিয়ে তাদের সামাজিক দক্ষতাগুলো বৃদ্ধি করে নিতে পারি এবং পাশাপাশি শারীরিক দক্ষতাও তাদের এই কার্যক্রমের মাঝে উন্নত হতে থাকে। এখন যে বিষয়টির কথা আমি বলবো সেটা হচ্ছে বাড়িতে সামাজিক দক্ষতার অনুশীলন। প্রি স্কুলের পাশাপাশি বাড়িতেও সামাজিক দক্ষতার অনুশীলন করার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আপনাদের জন্য আমি তিনটি tips শেয়ার করব যেগুলো অত্যন্ত কার্যকর এবং এই টিপসগুলো আপনারা চাইলে বাবা মা হিসাবে বাড়িতে অনুশীলন করতে পারেন।
প্রথমত হচ্ছে পরিবারের সদস্যদের সাথে শিশুদের মিশতে উৎসাহিত করুন। পরিবারের সদস্য বলতে আমরা একটি শিশু সন্তানের বাবা মা, বাড়িতে দাদা দাদি থাকতে পারে, নানা নানি থাকতে পারে, চাচা চাচি থাকতে পারে, ফুফা ফুফু থাকতে পারে, অথবা তার বিভিন্ন অথবা তার কাজিনরা থাকতে পারে। সেই ক্ষেত্রে প্রত্যেকের সাথেই শিশুদেরকে মিশতে উৎসাহিত করবেন। দ্বিতীয়ত হচ্ছে বাড়িতে ছোট ছোট দলগত কার্যক্রম আয়োজন করুন। অর্থাৎ একটা খেলাধুলার আয়োজন হতে পারে বা যে কোনো একটি কাজ আমরা দলগতভাবে সম্পূর্ণ করতে পারি, এ ধরনের কার্যক্রম। অথবা বাড়িতে যদি অন্যান্য বাচ্চা থাকে অথবা তার সম্পর্কের কোনো ব্যক্তি থাকে, তাদের সাথেও বিভিন্ন ধরনের যে দলগত কার্যক্রম রয়েছে, সেটা খেলাধুলা হতে পারে অথবা বাড়ির কোনো কাজ হতে পারে অথবা হতে পারে পড়ালেখাও, এগুলোর আয়োজন করুন। আর তৃতীয়ত হচ্ছে শিশুদের সাথে নিয়মিতভাবে বিভিন্ন সামাজিক বিষয়ে আলোচনা করুন। অর্থাৎ সমাজের অথবা পরিবারের আর সমাজের যেসব বিষয়গুলো রয়েছে, যেসব দায়িত্বগুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা শিশুদের সাথে একেবারে ছোটোবেলা থেকেই যেসব নৈতিকতা, দায় দায়িত্ব, সামাজিক দায়িত্ববোধ, এই সব কিছু নিয়ে আমরা তাদের সাথে খুব ছোট বয়স থেকে আলোচনা করব। এই তিনটি বিষয় যদি আপনি সঠিকভাবে নিয়মিত আপনার শিশু সন্তানদের সাথে আলোচনা মেতে থাকতে পারেন, আমি আশা করছি একটি শিশুর সামাজিক দক্ষতা তার খুব দ্রুত এবং দৃঢ়তার সাথেই বেড়ে উঠবে। সবশেষে বলতে চাই, প্রি-স্কুল শিশুদের এই সামাজিক দক্ষতাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা চাইলে আমি যেই কার্যক্রমের কথা বলেছি সেগুলো বাড়িতেও আপনারা অনুসরণ করতে পারেন। মূলত এই ভিডিওটি আমি করেছি একটা প্রি-স্কুল কিভাবে শিশুদেরকে সামাজিক দক্ষতাগুলো শিখিয়ে থাকে। এই সামাজিক দক্ষতা শিখতে বাড়ির চাইতে প্রি স্কুলেই কিন্তু গুরুত্ব সবচেয়ে বেশি থাকে, কারণ সেখানে অনেক ছাত্রছাত্রী থাকে, শিক্ষকরা থাকেন, বিভিন্ন স্টাফস থাকে সকাল এবং ওখানে একটি সামাজিক একটি পরিবেশ সৃষ্টি হয়। সেখান থেকে শিশুরা বিভিন্ন ধাপে বিভিন্ন ক্ষেত্রে এই সামাজিকতাগুলো শিখতে পারে। তাই শিশুদের প্রি স্কুলে পাঠানো এবং তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতে উৎসাহিত করা খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রি স্কুলে পাঠানোর পূর্বে সেখানের এই ধরনের কার্যক্রম রয়েছে কিনা তা অবশ্যই যাচাই করেই সেই স্কুলে ভর্তি করাবেন। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।